Hello guys, welcome back to our channel Farjana Interior. আপনাদেরকে বলেছিলাম যে এক লাখ টাকায় ইন্টেরিয়ার হয়, আর সেটা দেখানোর জন্য আজকে আমরা চলে এসেছি একটা ছোট্ট কাজ নিয়ে। তো আজকে এইখানে এক লাখ টাকায় কি কি কাজ হয়েছে, এক লাখ টাকায় যে কত কিছু করা যায় ইন্টেরিয়ারে, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। আর আজকে আমরা যে জায়গায় এসেছি সেটা কিন্তু একটা পুরনো বাড়ি ছিল, সেটাকে রিনোভেশন করে একটু সাজানো হয়েছে। তো চলো দেখা যাক কি কি করা হয়েছে। তো নঈমদা, এক লাখ টাকায় বা এক লাখের একটু ওপরে সামান্য একটু বেশি হলে কি কি কাজ করেছো আজকে একটু বলো।
এখানে এক লাখ টাকার একটু সামথিং একটু বেশি হয়েছে, কিন্তু এক লাখ টাকার মধ্যে ট্রাই করেছিলাম, কিন্তু তাও যেহেতু ক্লায়েন্টের একটু কিছু রিকোয়ারমেন্ট বাড়ার জন্য এখানে এক লাখ টাকার একটু বেশি হয়েছে। তাই এখানে কাজ করেছি, পুরো ফ্লোর টাইলস করেছি, পুরো floor tiles, false ceiling, electric, paint পুরো
আচ্ছা, আর ইলেকট্রিক আর পেন্টের কথা যেটা বলছো, পেন্ট কি মানে এশিয়ান পেন্ট দিয়ে করা?
সব এসে। এই দেখুন এশিয়ান পেন্টসেরই মাল রাখা আছে, আজকে কাজটা শেষ করেছি
এই যে দেখতেই পাচ্ছেন আজকে এশিয়ান পেন্টের, এখানে কোনো মিথ্যে কোনো কথা চলে না। এই দেখুন, এসব এশিয়ান পেন্টের রং দিয়ে আমাদের কালার করা হয়।
একদম এশিয়ান পেইন্টস। আমি এশিয়ান পেইন্টস আমি কাজ করিনি। এখানে হচ্ছে ফলস সিলিং করেছি, ইলেকট্রিক করেছি, পেন্ট করেছি, ড্যাম ট্রিটমেন্ট করেছি।
আচ্ছা, এটা কত বাই কত ঘর আছে দাদা?
এটা হচ্ছে তেরো বাই এগারো।
আচ্ছা, এই দেখুন, এটা তেরো বাই এগারো। এর ফল সিলিংটা দেখুন কতটা সুন্দর লাগছে। আচ্ছা দাদা, এরকম একটা ফল সিলিং করতে কিরকম কি খরচা পড়তে পারে?
মিনিমাম এরকম মেজারমেন্ট অনুযায়ী একটা ঘর হলে ধরুন একটা অ্যাপ্রক্সি ফলস সিলিং, ইলেকট্রিক, লাইট মিলিয়ে শুধু ফল সিলিংটা কমপ্লিট করতে ধরুন বারো বাই তেরো বা যেরকম ঘর মিনিমাম ধরুন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মতো কমপ্লিট হয়ে যায়,
কি বলছো গো, পঁচিশ হাজার টাকায় এত সুন্দর ফল সিলিং?
হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়।
তেরো বাই বারো। তো গাইস, শুধু ফল সিলিং না, ফল সিলিং এর সঙ্গে কিন্তু লাইট আছে, কালার আছে, সব কিছু মিলিয়েই কিন্তু সেটা বলা আছে।
অ্যাকচুয়ালি কী বলুন তো, মেন হচ্ছে দেখুন ইন্টেরিয়ার কাজ সবাই করে এবং প্রচুর এখন সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, কিন্তু আমি যে তুলনায় কাজ করি খুব কম বাজেটের মধ্যে চেষ্টা করি একটু ভালো কাজ করার। কেন দেখুন সবার ইচ্ছা থাকলেও কিন্তু করাতে পারে না।
আচ্ছা, এই দেওয়ালগুলো কি পুট্টি করা দাদা?
আগে দেখুন যেহেতু এটা অনেক পুরাতন বাড়ি, আজ প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছরের পুরাতন বাড়ি, যেহেতু নিচেটা একটু রিনোভেশন করার জন্য কাজটা করা।
আচ্ছা, আর এই এই রং, এই কালারটা তো তোমার করা।
হ্যাঁ, কালার ডিজাইনটা করার জাস্ট একটা ক্লায়েন্টের একটা এ ছিল বলে ডিজাইনটা করেছি।
দেখুন,
পুরাতন দেয়ালের উপরে কেন প্রচুর ড্যাম আসছিল, আপনারা নিচে দেখতে পাবেন এই ড্যাম ট্রিটমেন্ট জন্য একটা গ্রুপিং করে রাখা হয়েছে।
এই দেখুন, এই যেমন ড্যাম ট্রিটমেন্টের জন্য কিন্তু গ্রুপিং করা আছে। আর এই ড্যাম ট্রিটমেন্ট জানতে গেলে আমাদের নঈমদার সাথে স্পেশাল যোগাযোগ করতে হবে, কি করলে এই ড্যাম প্রুফ ঠিক করা যাবে।
মানে প্রচুর পুরাতন বাড়ি, প্রায় চল্লিশ বছরের কাছাকাছি, এত পরিমাণে জল জমতো, জল মানে ইটের মধ্যে সব টেনে রেখেছিল
আপনারা দেখলে দেখতে পাবেন এই দেওয়ালের এটা দেখুন, কুড়ি ইঞ্চি বাইশ ইঞ্চির দেওয়াল সব, মানে
একদম একদম। আর এখানে এই ইন্টেরিয়ারের সাথে কাজ করেছি, যেন সুন্দর করে সাজিয়েছি। এগুলো সব বক্স ছিল, সব বক্স ক্যাবিনেট বানিয়ে দিয়েছি প্রত্যেকটা, দেখতে সুন্দর।
আচ্ছা, যাতে দেখতে সুন্দর লাগে।
এদিকে একটা সেম বক্স ক্যাবিনেট করে দিয়েছি সুন্দর করে। ফ্লোর টাইলস দিয়েছি জনসনে, আমি যেন জনসন ইউজ করি জনসন ইউজ করেছি। দরজাগুলো রিনোভেশন করা হয়েছে।
আচ্ছা, দরজাগুলো নতুন করে করা হয়েছে।
হুম
দাদা, এক লাখ টাকায় কি এটুকু কাজ হয়েছে না আরো কিছু হয়েছে?
আরো কিছু হয়েছে এদিকে, যেমন একটা ফল সিলিং বানানো হয়েছে এখানে, এদিকে একটা ছোট্ট জায়গাতে এখানে একটা ফল সিলিং বানানো হয়েছে।
দেখুন, এইখানে একটা নর্মাল একটা জায়গা, ফল সিলিং করা হয়েছে।
নর্মাল জায়গাতে ফল সিলিং করে এটা ডেকোরেশন করে সুন্দর করে কিচেন,
আর কি সুন্দর লাগছে, ছোট্ট ফল সিলিং, একদম সিম্পল ফল সিলিং, কত সুন্দর লাগছে। এখানে একটা বেসিন করা হয়েছে, এখানে একটা মিরর দেওয়া হয়েছে, এরকম ছোট্ট একটা স্পেস।
এখানে একটা বেসিক ক্যাবিনেট করে দেওয়া হয়েছে, ছোট্ট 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 জায়গা।
এই দরজাটাও কি তোমার করা দাদা?
হ্যাঁ, রিনোভেট করে এটা বানানো হয়েছে।
দেখুন এই এই টাইলসটাও কিন্তু এই অ্যামাউন্টের মধ্যেই করা আছে, ঠিক আছে।
আর আর এদিকে একটা ছোট্ট করে একটা কিচেন ক্যাবিনেটের যাতে একটা সিস্টেম করে দেওয়া আছে, টপ থেকে শুরু করে টোটাল নিচের ক্যাবিনেটগুলো পাল্লা করে দেওয়া হয়েছে, চিমনিটাকে ঢেকে এখানে একটা ক্যাবিনেটগুলোকে দেখে দিই, ক্যাবিনেট এখানে স্টোরেজ বানিয়ে দিয়েছি জিনিসপত্র।
আচ্ছা, তুমি যে এতগুলো কাজ করছো সব কি ওই টাকার মধ্যেই?
হ্যাঁ, একটু কস্টিং একটু বেড়েছে, কিন্তু এক লাখ টাকার মধ্যে এইগুলো কাজগুলো হয়ে যায়।
বাহ,
যেহেতু এখানে টাইলসের কাজটা বেড়েছে বলে একটু বেড়ে গেছে, ওটা মোটামুটি হয়েছে
একদম একদম। এইখানে নিচে দেখুন, এখানে পাথর বসানো হয়েছে, মার্বেল বসানো হয়েছে, সেই জন্য একটু কস্টিংটা বেড়েছে। আর এদিকেও টুকটাক একটু এদিক ওদিক কাজ করতে গেলে অনেকটা কাজ বেড়ে যায়।
একটু হয়। হয় যেমন দেখুন এই ক্যাবিনেটগুলো করে দেওয়া হয়েছে যাতে স্টোরেজ জিনিসপত্র রাখতে পারে, একদম ছোট্ট জায়গা, অনেক পুরাতন বাড়ি, এটাকে সেই হিসেবে রিনোভেট করা হয়েছে।
তো দেখুন, বাথরুমে কেউ কোনো কাজ করেছো?
না,
আপনাদেরকে আজকে দেখালাম এক লাখ টাকায় কি কি ইন্টেরিয়ার হয়, আর আপনাদের নিশ্চয়ই আইডিয়া হয়ে গেছে যে এক লাখ টাকায় কি কি ইন্টেরিয়ার ইন্টেরিয়ার হতে পারে, ঠিক আছে। এবার ব্যাপারটা হচ্ছে আপনারা এক লাখ টাকা ইন্টেরিয়ার করাতে গেলেন, করাতে গিয়ে কিছুটা বেড়ে গেল, তো সেইগুলো একটু আধটু অ্যাডজাস্ট করতে হয়। তো আর আজকে এই যে কাজটা হয়েছে, একদম পুরনো কিন্তু বাড়িতে একটা কাজ হয়েছে।
একদম।
আপনারা যদি মনে করেন যে আপনাদের পুরনো বাড়িতে কাজ করাবেন, পুরনো বাড়িকে নতুন রূপ দিতে চাইছেন, তাহলে আপনারা যোগাযোগ করুন ফারজানা ইন্টেরিয়ারের সাথে। নিচে কিন্তু নাম্বারটা দেওয়াই রইল। তো দাদা তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি নাকি?
হ্যাঁ, এখানে একটা ছোট্ট ভিডিও দেখানোর এই কারণে দেখালাম, যেহেতু যে আমি আমার আগের ভিডিওতে যে এক লাখ টাকার ইন্টেরিয়ার করা যায়, আমাকে অনেকে কোশ্চেন করেছিল যে বলেছিল যে কী কী কাজ করা যায়, তা আমি এখানে একটা ছোট্ট একটা এক লাখ এই সামথিং একটু বেড়েছে এক লাখ টাকাতে, কিন্তু এই কনসেপ্টে একটা এক লাখ টাকার কাজ করা যায়। ফল সিলিং, ইলেকট্রিক, পেন, ছোটো ইউনিট। দেন এখানে একটা দেখুন একটা আমি খাটের সাইড টেবিলও বানিয়ে দিয়েছিলাম, এই সাইড টেবিলটাও এর সাথে কনসেপ্ট করেই বানানো।
আচ্ছা আচ্ছা। তো অনেকেই অনেকেই আমাদের ওই মানে বড় বড় প্রজেক্টের ভিডিও দেখে অনেকেই ভয় পাচ্ছিল বা হয়তো সংকোচ বোধ করছিল যে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, দু লাখ টাকা কি ইন্টেরিয়ার হয়, সেই টাকায়ও ইন্টেরিয়ার হয়।
সেই
আর আমরা কোনো এটাকেই ছোটো মনে করি না, সব রকম কাজই করে থাকি।
একদম আমি আমি আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি যে আমি ফারজানিটার তরফ থেকে বলছি, আমি কোনো ছোট বড় কাজকে মনে করি, আমার যেখানে পজিটিভ মনে হয় যে হ্যাঁ কাজ করলে আমার আপ ডাউন খরচা, গাড়ি কস্টিং বেরিয়ে যাবে, আমি সেখানে কাজ করি। কাজ আমি ছোট বড় না, আমি সব কিছু কাজ করি।
তো দাদা তোমার ফোন নাম্বারটা একটু দিয়ে দাও।
আমার ফোন নাম্বার হচ্ছে nine zero seven three eight six one nine two one. আর আমার হচ্ছে ল্যান্ড লোকেশন যোগাযোগ হচ্ছে নিউ গড়িয়া মেট্রো প্ল্যাটফর্মের কাছে একদম এক মিনিট রাস্তা, এবং ইএম বাইপাসের কাছে আমার একটা অফিস আছে, ওখানে এসে আপনারা যোগাযোগ করতে পারেন, বা আপনারা হোয়াটসঅ্যাপে আমার লোকেশনও পাঠাতে পারেন বা এ করতে পারেন, আমি দুটোতেই অ্যান্সার দিই।
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটাকে একটু বন্ধু বান্ধবদের মাঝখানে শেয়ার করুন, যাতে আমাদের আরও কাজ বাড়ে আর আমরা আরও ভালো ভালো কাজ আপনাদের দেখাতে পারি। So tata.